আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া গাছা গাজীপুরের আমাদের আপনারা জানেন আঞ্চলিক বোর্ড, আর এই বোর্ডে প্রতি বছর আলহামদুলিল্লাহ এই অঞ্চলে যত মাদ্রাসা আছে প্রায় অধিকাংশ মাদ্রাসা থেকে আমাদের আপনারা আমি যদি একটু দেখাই, একটু এদেরকে দেখান যে এখানে অধিকাংশ ছাত্ররা আলহামদুলিল্লাহ যারা হেফজখানায় পড়েন বিভিন্ন গ্রুপের তারা এখানে জমা হন এবং এই তাহেরানি আমরা যেটাকে বোম্বাই মাদ্রাসা বলে আমরা চিনি, সেই বোম্বাই মাদ্রাসায় কিন্তু এই আঞ্চলিক বোর্ড এটা এখানে গঠিত হয়েছে এবং বোর্ডের মূল কার্যক্রম এখান থেকে হচ্ছে। আমাদের এই এখন বিভিন্ন মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ শত শত ছাত্ররা অলরেডি উপস্থিত হয়ে গেছে। তো আমরা তাদের সার্বিকভাবে সফলতা কামনা করছি এবং কিভাবে তারা পরীক্ষা দেয়, পরীক্ষার নিয়ন্ত্রক এবং তারা কত সুন্দরভাবে, কত গুছালোভাবে, শৃঙ্খলভাবে এই পরীক্ষাগুলো কার্যক্রম করে থাকেন, আমি আপনাদেরকে সে বিষয়গুলো ধাপে ধাপে পর্যায়ক্রমে সবগুলো দেখাবো ইনশাআল্লাহ। অলরেডি প্রস্তুত এখন আমাদের ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া গাছা গাজীপুরের যে বাৎসরিক একটি বার্ষিক পরীক্ষা যেটা যেটা ছাত্রদের উন্নয়নের জন্য কাজে লাগে, সেই কাজটি অলরেডি শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো তারা কতটা স্বচ্ছতার সাথে এই প্রোগ্রামটি, এই পরীক্ষার অনুষ্ঠানটি সম্পন্ন করে থাকেন। তো বন্ধুরা চলুন আমার সাথে। আপনাদেরকে যেটা বলেছিলাম যে এই যে কতটা স্বচ্ছতার সাথে আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে, এখানে মুমতাহিনদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা হয়েছে। যেহেতু আমরা আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে এই প্রোগ্রামটি ওনারা করে আসছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্বচ্ছতার সাথে ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া গাছা তারা এই আঞ্চলিক পরীক্ষাটি কমপ্লিট করে থাকেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পয়েন্টে পয়েন্টে খুব মানে অনেক সতর্কতার সাথে তারা বিভিন্ন গ্রুপ ওয়ারি যারা পরীক্ষা নেবেন, পরীক্ষার নিয়ন্ত্রক এবং যারা পরীক্ষা নেবেন আলাদা আলাদাভাবে সব ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে মানে প্রত্যেকটা পয়েন্ট যেন একজনের অবস্থা আরেকজন না দেখতে পারে, তিনি কিভাবে পরীক্ষা দিচ্ছেন নিচ্ছেন, তো এইগুলোর জন্য একদম আলাদা আলাদাভাবে সব সাজানো হয়েছে। এবং তারা সঠিকভাবে পরীক্ষা নিচ্ছেন কিনা এটা নিয়ন্ত্রণের জন্য আমাদের অনেকজন মুমতাহিনদের নিগরান রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আলহামদুলিল্লাহ এখানে কাজ চলছে। পরীক্ষা নিয়ন্ত্রক মুফতি ইউসুফ মিয়াজি সাহেব, আর তারপর মুফতি আব্দুল হালিম সাহেব, তিনি মানুষদেরকে, আমাদের ছাত্রদেরকে বিভিন্ন বিষয়গুলো বোঝাচ্ছেন। এখানে ছাত্ররা বসে আছে। তো ব্যাপকভাবে আমাদের এই পরীক্ষা নিয়ন্ত্রণ বিভাগটা খুব স্বচ্ছতার সাথেই তারা কাজ করে যাচ্ছে। গাছারি আঞ্চলিক বোর্ড তারা ঢাকা, উত্তরা, মহাখালী এই ঢাকার ভিতর থেকেই তারা পরীক্ষক নিয়েছেন, গাজীপুরের কাউকে এখানে রাখেননি। তো যেখানে কোনো ধরনের আর কোনো ধরনের সংশয় বা সন্দেহ যেন তৈরি না হয় যে কোনো ধরনের আপনারা বিশৃঙ্খলা তৈরি করছে কিনা, কোনো দুই নাম্বারে কিছু করছে কিনা, এই ব্যাপারে তারা স্বচ্ছতার প্রমাণ দিতে গিয়ে এবং চেষ্টা করতে গিয়ে আপনাদের ছেলেদেরকে যেন চমৎকারভাবে তারা সঠিক যে মান, সঠিক দিক নির্দেশনা সেটা দিতে পারেন, সেজন্য তারা ব্যবস্থা করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে গাজীপুরের বিভিন্ন জায়গা থেকে গাছা থানার বিভিন্ন মাদ্রাসা ছেলেরা অলরেডি চলে এসেছেন এবং এখনও অনেকে আসছেন। ছাত্ররা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে।
বিভিন্নভাবে। তো একের পর এক ছাত্ররা আসতেছে, আলহামদুলিল্লাহ। আমরা বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে করে বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্ররা এখানে উপস্থিত হবেন এবং আমার জানা মতে হচ্ছে এখানে প্রায় হাজার খানেক ছাত্রদের সমাগম হবে ইনশাআল্লাহ। এস এম হোলি মেলোডির নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আপনাদের সাথে আছি এবং পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।